আমরা গতকাল রাত বারোটার দিকে নড়িয়া ফায়ার সার্ভিস থেকে আমাদের মাদারীপুরের সংবাদ দেয় যে নড়িয়ায় পদ্মা নদীতে একটা পানির বালুর বলগেট ডুবে গেছে। তো রাত্রিবেলাতে আমাদের ডুবুরি কাজ করে না, পরে আমরা তাৎক্ষণিক জানাইছি যে ভোর রাত্রে খাওয়া দাওয়া করার পর আমরা এখানে চলে আসবো। ঠিক রাত্রে আবার থ্রি বল নাইন থেকে আবার কল আসে, তাদেরকে ঠিক মেসেজটা নিয়ে আমরা ভোর সকালবেলা এখানে চলে আসছি। এখন কোস্টগার্ড এবং ফায়ার সার্ভিস যৌথ মিলে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু এখানে সমস্যা হচ্ছে একশো বিশ ফিটের উপরে কোস্টগার্ড পরীক্ষা করে দেখছে একশো বিশ ফিটের উপরে পানি আছে। এখানে আমাদের যে সিলিন্ডারের ক্যাপাসিটি, তাতে ওই ক্যাপাসিটি দীর্ঘ সময় ওখানে উদ্ধার কার্যক্রম করতে পারতেছে না। এই হলো আবার বড় সমস্যা। তারপর দেখা যাচ্ছে আমাদের ফায়ার সার্ভিস এবং কোস্টগার্ড যৌথ মিলে এখনও উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই নিচে যেই সমস্যাটার কথা বললেন, এর এর থেকে মুক্তি পাওয়ার কি আছে, মানে কিভাবে কি করার আছে আপনার?
এখন ওনারা চেষ্টা করতেছে, তা ওনারা বলছে দুইটা লোক আছে, বলগের বিরুদ্ধে ছোটো একটা কেবিন আছে, কেবিনের ভিতরে। এখন আমাদের ডুবুরি টিম যে ওইখানে অনুসন্ধান করতে গেলে তো দীর্ঘ সময় লাগার ব্যাপার, কিন্তু আমাদের যে সিলিন্ডারের এখানে পানি গভীরতার কারণে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। এখন ওনারা চেষ্টা চালাচ্ছে, আমার মনে হয় উদ্ধারকারী জাহাজের প্রয়োজন। জাহাজটা হলে বলগেটটা পুরো টেনে টেনে আসলে সবচেয়ে ভিকটিমও পাওয়া যাবে, জাহাজটা উদ্ধার হবে।
আয় না কেউ রাত না বসলে বসো না কেউ ঢুকবো না। আমার আমাকে তো মনে করেন আমাকে তো ভাই বেড়াদার মানে আমার লাগে উল্টা হিসাব দেয় উল্টা রাখতে।
হ্যালো, এদিকে এদিকে বলতে তো হবে।